বিধাননগরে বসে আঁকো এবং চিত্র প্রদর্শনী। শিলিগুড়ি মহকুমার বিধাননগরের চিত্রাঙ্কন শিক্ষায়তনের উদ্যোগে রবিবার বিধাননগর স্কুল মাঠে বসে আঁকো প্রতিযোগিতা ও চিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়। প্রচুর ছাত্রছাত্রী সামিল হয় সেই অনুষ্ঠানে। প্রধান অতিথি হিসাবে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী কাজল ঘোষ। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন প্রধান শিক্ষক শামসুল আলম। অনুষ্ঠানে মূল পরিচালক শিবেশ ভৌমিক বলেন, সারাদিনব্যাপী অনুষ্ঠানের পাশাপাশি বিকেলে সঙ্গীত ও নৃত্যের অনুষ্ঠান রয়েছে। এদিনের সেই অনুষ্ঠানে চিত্রশিল্পী অসিত রঞ্জন পালকে সম্মান জানানো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের তো পতাকা উত্তোলনের মাধ্যমে আজকে অনুষ্ঠানের সূচনা হলো। তারপর আমরা মূল হস্তশিল্প প্রদর্শনী দ্বার উদ্ঘাটন করলাম। তারপর এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে বসে আঁকো প্রতিযোগিতা। বিকেলের দিকে আমরা প্রতি বছরই ওই অভিভাবক, অভিভাবিকা, স্বেচ্ছাসেবক, স্বেচ্ছাসেবিকা এবং শিশুদের নিয়ে বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের আয়োজন করি। তারপর সন্ধ্যাবেলা আমাদের স্থানীয় শিল্পীদের নিয়ে, অর্থাৎ আমাদের এলাকারই ছেলেমেয়েরা সে মঞ্চ পাক, হ্যাঁ, মঞ্চেতে তার প্রতিভার প্রকাশ ঘটাক, সেই জন্য আমরা সন্ধ্যা 5টা থেকে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন থাকছে এবং তারপরে আমাদের পুরস্কার বিতরণ।
দাদা, কত বছর ধরে চলছে এই অনুষ্ঠান?
14 বছর পার করে আমরা এবছর 15 বছর 15 বছর হতে চলছে, 15 বছরের অনুষ্ঠান চালাচ্ছে, 15 বর্ষতম।
প্রোগ্রাম চলছে
এটা তো চলছে হলো, প্রদর্শনীটা ফার্স্ট শুরু হয়েছিল 2008 সালে, 2009 সালের জানুয়ারি মাসে। এবছর হচ্ছে 15তম। তো মাঝখানে 2 বছর কোভিডের জন্য হয়নি, নাহলে এবছর 17 বছর হতো। তো 15 বছর ধরে এইবার 15তম প্রদর্শনী চলছে।
স্যার, কি কি আছে আজকে সারাদিনে, কি কি আছে
আজকের প্রোগ্রাম হচ্ছে সকালে তো প্রদর্শনী উদ্বোধনী দিয়ে প্রদীপ প্রজ্বলন, সবার প্রথমে হয়েছে আমাদের জাতীয় পতাকা উত্তোলন এবং প্রতিষ্ঠানের পতাকা উত্তোলন দিয়ে শুরু হয়েছে। তারপরে প্রদর্শনী কক্ষ দ্বারোদ্ঘাটন হলো, তারপরে প্রদীপ প্রজ্বলন হলো। এখন হবে বসে আঁকো প্রতিযোগিতা, তারপরে হবে ছোটো ছোটো বাচ্চাদের কিছু খেলাধুলা থাকবে, স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবিকা এবং অভিভাবক অভিভাবিকাদের কিছু খেলাধুলা থাকবে এবং বিকালবেলায় একটা সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণী দিয়ে
স্যার? ওই দেখলাম আপনার শিক্ষককে আপনি সম্মান জানালেন, কি নাম স্যার ওনার?
শ্রী অসিত রঞ্জন পাল মহাশয়।
হ্যাঁ।
শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই।
আপনাকে সম্মান জানালো, কি বলবেন স্যার?
অবশ্যই আমার কাছে এটা বিরাট বিরাট প্রাপ্তি। আমি খুব গর্বিত। আমার পুরনো ছাত্র, আমার ছোটোবেলার ছাত্র আজকে এত বড় একটা জিনিস করেছে, তার জন্য আমি সত্যি গর্বিত, আনন্দিত। এবং যে সম্মান আমাকে দিল সেটা আমার কাছে অনেক অনেক বড় পাওনা। এটা হচ্ছে ব্যাপার। আমি ছোটো ছোটো ছেলেমেয়েদেরকে বলবো যে প্রতি বছর যেন এগুলো করে এবং তারা যেন এই দিকে এগিয়ে যায়। এটি আমার আশীর্বাদ, ভালোবাসা সব রইল।
এরপর আমাদের সামনে রয়েছে 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান মাননীয় ধর্মপ্রসাদ মহাশয়, 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান মাননীয় অনন্যা জ্যোতিপাল মহাশয়, তোমার শুভ।
৭৬তম প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে চিত্রাঙ্কনের ১৫ বৎসর পদার্পণের চিত্রাঙ্কনের যে প্রদর্শনী আজ অনুষ্ঠিত হতে চলেছে, সেই মহতী অনুষ্ঠানে এক ঝাঁক বিশিষ্ট ব্যক্তিত্বরা মঞ্চ আলোড়ন করে রেখেছেন। তার মধ্যে অন্যতম আমি যদি বলি, আমাদের বিধাননগর বা মুরারীগঞ্জের গর্ব নয়, ভারতবর্ষের গর্ব, যে একটা গভর্নমেন্ট স্কুলকে মডেল স্কুলে রূপান্তরিত করতে পারেন, যার দ্বারায় বিধাননগর পরিচিতি অনেক উজ্জ্বল করেছেন। আজকে সকালে আমি যখন পেপার খুলে দেখলাম যে পদ্মভূষণ ৯ জন আমাদের বাংলা থেকে এবার পেয়েছে, কি কয়েকজনই পদ্মভূষণ পায়, তার মানে ৯জন বাংলার থেকে বাংলার মায়ের, বাংলার গর্বের ছেলেরা পেয়েছেন, মেয়েরা পেয়েছেন। আমি যেদিন ভাববো, যেদিন দেখবো যে এই শামসুল আলম সাহেবের যদি পদ্মভূষণের নামটা আসে, সবার আগে হয়তো আমি চিল্লিয়ে উঠবো আর গর্ব করে বলবো আমাদের গর্ব আজকে সার্থক হয়েছে। সেই মানুষটা সম্মানীয় শামসুল আলম সাহেব এখানে উপস্থিত আছেন, ওনার উপস্থিত অনেক গৌরবময়। উপস্থিত আছেন আমাদের বিধাননগর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সম্মানীয় জ্যোতি খালকো, উপস্থিত আছেন ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান ঝর্ণা সরকার, উপস্থিত আছেন আমাদের এই চিত্রাঙ্কনের যে কর্মকর্তা অন্যতম শিবেশ ভৌমিক, উপস্থিত আমাদের এই চিত্রাঙ্কনের যার দ্বারা আজ এত সুফল আমরা পাচ্ছি বিধাননগরে, সম্মানীয় সমীরণ বিশ্বাস মহাশয় উপস্থিত আছেন, আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ টুলটুলি সরকার, নারী ও শিশু কর্মাধ্যক্ষ সুনিতা মণ্ডল উপস্থিত, আমাদের বিশিষ্ট সমাজসেবী নিতা চৌধুরী উপস্থিত আছেন, চিন্ময় দা উপস্থিত, বিশিষ্ট সমাজসেবী আমাদের নিত্য মল্লিক উপস্থিত, এই বুথেরই আমাদের মেম্বার, পঞ্চায়েত মেম্বার আমার সিনিয়র সুমন মণ্ডল উপস্থিত, আমাদের কোঅপারেটিভের বোর্ড অফ ডাইরেক্টর অনিল সরকার উপস্থিত আছেন, যার নাম না বললেই নয়, অনেক জায়গায় পরিচিতি পেয়েছেন, চাকরি করেন পুলিশের, কিন্তু মানুষের অন্তরে স্থান করে নিয়েছেন। রক্তদান বলতেই যাকে বোঝায়, সমাজসেবী বলতে যাকে বোঝায়, আমার ভাই, আমার পাড়ার, আমার কাছের বাপন দাস উপস্থিত আছেন। আমার স্যার সমীরণ স্যারের যে স্যার, তাকেও সম্মান জানাই। প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক বন্ধুবর অমল রায়, বিধাননগর ১ নম্বর উপপ্রধান উপস্থিত আছেন এবং আগত আমার ছোট ছোট শিশুরা এবং মায়েরা, বোনেরা, সকলকেই শুভেচ্ছা অভিনন্দন জানাই। আপনারা জানেন আজকে এমন একটা মহতী দিন, যেই দিনটা আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ দিন। আমরা এই দেশটা পরাধীন ছিল, ইংরেজদের কাছে বন্দিত ছিল, আমাদের গোলাম বানিয়ে রেখেছিল। আমাদের মাতৃভূমি, আমাদের জন্মভূমি, আমরা নিজেরা নিজের মতো করে চলতে।